আমার প্রাণপ্রিয় প্রবাসী ভাইদেরকে আজকে একটা বিশেষ সুখবর দেব, সেটা হচ্ছে অবশেষে বিমান ভাড়া কমলো। বাংলাদেশ বিমানের টিকিট ও বাংলাদেশ রুটের যে বিমানের টিকিট ভাড়া, এটা একটা সিন্ডিকেটের হাতে জিম্মি ছিল। বিভিন্ন কালোবাজারি, বিভিন্ন অনৈতিক প্রতিষ্ঠান যারা কিনা টিকিট জালিয়াতি করত, বাংলাদেশের মানুষের ভিসা জালিয়াতি, পাসপোর্ট জালিয়াতি থেকে শুরু করে প্রবাসীদের কাছ থেকে প্রতারণার মাধ্যমে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিত। এদের কাছ থেকে বাংলাদেশের সাধারণ জনগণ, বাংলাদেশের নতুন সরকার, বাংলাদেশের নতুন উপদেষ্টারা বাংলাদেশের শ্রমিকদের বা প্রবাসীদের রক্ষা করার জন্য দীর্ঘদিন ধরেই একটা কাজ করছিল যে কিভাবে বাংলাদেশের সাথে সৌদি আরব সহ মালয়েশিয়ার যারা প্রবাসী আছে এই সব সিন্ডিকেট ভেঙে দিবে। ইতিমধ্যেই তারা বিভিন্ন প্রকার কাজ করেছে, তার মধ্যে অন্যতম হলো বাংলাদেশ বিমানের ভাড়া কমে গেছে। আপনারা ইচ্ছা করলে এখন কম দামে টিকিট ক্রয় করতে পারবেন। এটা গত ফেব্রুয়ারি মাস থেকে চালু হয়েছে। এটা আপনাদের বলে রাখি, 2 দশক আগের ভাড়া, যেটা হচ্ছে আগে ছিল, মানে আপনার 5 বছর আগে যে ভাড়াটা ছিল ওই ভাড়াটাই আপনাকে আবার পূর্ণবহাল করেছে একটা বাংলাদেশ বিমানের একটা বিবৃতিতে, যে ভাড়ার যে লিস্ট এখান থেকে পূর্ণবহাল করা হয়েছে। আজকে আসুন আপনারা কত দামে টিকিট কিনতে পারবেন বা সৌদি আরব থেকে ঢাকা বা মালয়েশিয়া থেকে ঢাকা কেমন টাকা খরচ হবে সেটা আলোচনা করব। কিন্তু অবশ্যই বাংলাদেশ সরকারকে আমরা একটা ধন্যবাদ দেব, বাংলাদেশের উপদেষ্টাদেরকে আমরা একটা ধন্যবাদ দেব এবং ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানত আব্দুল্লাহ এটা নিয়ে কাজ করেছেন। তিনি তার একটা ফেসবুক ভেরিফাই পোস্টে দেখেন তিনি লিখেছিলেন যে বাংলাদেশের শ্রমিকদের জন্য তিনি কাজ করবেন, বাংলাদেশের প্রবাসীরা যেন অর্থনৈতিকভাবে প্রতারিত না হয় সে বিষয়ে তিনি কাজ করবেন। ইতিমধ্যেই আমরা সাড়া পেয়েছি, গত 10 তারিখ থেকে এটা কার্যক্রম হবে, মানে আগামী 10 তারিখ থেকে এটা কার্যক্রম হবে। আমার যে সকল প্রবাসী ভাইরা আছে ঈদের আনন্দ করতে বাড়িতে যাবেন, মা বাবার দেখতে যাবেন, বউ বাচ্চার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নেবেন। অনেকে টিকিটের যে বাড়তি দাম, এই বাড়তি দামের কারণে আপনারা যেতে গিয়েও টিকিটের জন্য পিছিয়ে গেছেন, তাদেরকে বলবো আর দেরি না করে অবশ্যই আপনার ঈদের আনন্দ আপনার পরিবারের সাথে ভাগাভাগি করতে এখনই টিকিট কাটুন। আমি এখনই জানিয়ে দেবো আপনার কোন রুটের কত টাকা বিমান ভাড়া আপনার বাংলাদেশে যেতে লাগবে এবং আপনি এই ভিডিওটা দেখলে আর কোথাও থেকে প্রতারিত হবেন না, কারণ শুধুমাত্র বাংলাদেশ না ভাই, সৌদি আরব সহ বিভিন্ন দেশেই এখন দালালের চক্র ভরে গেছে। আপনি সৌদি আরবে একটা টিকিট করবেন, সে আপনার কাছে 35,000 টাকার, বাংলাদেশের 35,000 টাকা দিয়ে টিকিট করে আপনার কাছে বাংলাদেশের টাকায় ঠিকই 1 লক্ষ টাকা নিয়ে নেবে। এখানেও প্রতারকের অভাব নেই, দালালের অভাব নেই। সুযোগ পেলেই আপনার কাছে অর্থ খেতে মরিয়া হয়ে আছে, বোয়াল মাছের মতো হা করে আছে। তো সুতরাং আমার ভিডিওটা দেখে অবশ্যই যদি আপনার মনে করেন টিকিট সম্পর্কে কিছু আইডিয়া হয়, তাহলে আপনি টিকিট কাটতে গিয়ে প্রতারিত হবেন না।
তো চলুন জেনে নেওয়া যাক বাংলাদেশ বিমানের বর্তমান ভাড়া কত। দেখুন, সৌদি আরব থেকে আপনি মক্কা থেকে হোক, জেদ্দা থেকে হোক, দাম্মাম থেকে হোক, রিয়াদ থেকে হোক, আপনি যদি এই মেন চারটে সিটি থেকে যান তাহলে আপনার ভাড়া আসবে $360, যা বাংলাদেশ টাকায় 40 থেকে 42 হাজার টাকা হতে পারে, আমি ক্যালকুলেশন করিনি, এবং এটা ট্যাক্স ছাড়া। এবং মালয়েশিয়া থেকে যারা যাবেন ঢাকাতে তাদের ভাড়া আসবে $160, এটাও কিন্তু ট্যাক্স ছাড়া। এটা বাংলাদেশের থেকে 18 থেকে 20 হাজার হতে পারে, আমি ক্যালকুলেশন করিনি। আপনারা যেখান থেকে টিকিট করবেন না কেন এই দাম এখন বাংলাদেশ বিমানের একটা নির্দিষ্ট পূর্ণবহাল করা হয়েছে বাংলাদেশ বিমান থেকে। এটার বেশি দিয়ে আপনারা কখনোই টিকিট কিনবেন না, আপনারা কারো কাছে প্রতারিত হবেন না। আর ঢাকা থেকে মালয়েশিয়ার $150 বাংলাদেশ, এটাও ট্যাক্স ছাড়া, এবং ঢাকা থেকে সৌদি আরব $350, এটাও ট্যাক্স ছাড়া। অবশ্যই আপনারা এটা লিখে রাখেন, যদি কোথাও টিকিট কিনতে চান ইতিমধ্যেই বা বাংলাদেশে যেতে চাচ্ছেন, আগে টিকিটের দাম বেশি ছিল, এখন কমে গেছে, এখন আপনারা চাইলে যেতে পারবেন বাংলাদেশে, টিকিট করে ফেলুন। এটা আমি আপনাদেরকে বলে রাখছি, এটা জুন মাস পর্যন্ত কার্যকর থাকবে, এরপরে গিয়ে হয়তো টিকিটের দাম কম বেশি হতে পারে, কিন্তু জুন মাস পর্যন্ত এই দামে আপনারা টিকিট কিনতে পারবেন। আর আমি আপনাদেরকে একদম আমার নিজস্ব অভিজ্ঞতা থেকে পরামর্শ দিই, আমি কোনো দালাল না, কোনো এজেন্ট না, আমি কোনো টিকিটের ব্যবসাও নয়, কোনো ব্যবসা প্রতিষ্ঠানই আমার সৌদি আরবে নেই। আমি শুধু আমার কিছু বাস্তবিক অভিজ্ঞতা আছে সেই আলোকে আপনাদের সাথে আলোচনা করি। সুতরাং আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এইসব সিন্ডিকেটের দ্রুত আইনের আওতায় এনে বিচারের দাবি জানাচ্ছি আমরা প্রবাসীর যারা থাকি, প্রবাসী মানুষজন, প্রবাসের সাধারণ নিরীহ লোকজন। ধন্যবাদ।